আজকে আপনাদের মাধ্যমে আমি ঘোষণা দিচ্ছি, 1 তারিখ থেকে আমরা সকল ফ্যাক্টরি বন্ধ করে দিব। আর আমাদের ব্যাংকের টাকা ফেরত দেওয়ার কোনো সিস্টেমই নাই, কোনো উপায়ও নাই। আমরা যে পুঁজি দিয়ে ব্যবসা করি, আমাদের পুঁজির পরিমাণ অর্ধেকের নেমে গেছে, অর্ধেকের নিচে নেমে গেছে। আমরা যে তুলা ইম্পোর্ট করব, সেটারও সক্ষমতা হারিয়ে ফেলছি। তুলা ইম্পোর্ট করতে তো টাকা লাগে। তো আমার প্রতিনিয়ত যদি আমি 30 সেন্ট করে কেজিতে লস করি, আমার টাকা তো সংকুচিত হয়ে যাচ্ছে। আমার ফ্যাক্টরি বন্ধ করার ছাড়া আর কিচ্ছু নাই। আমাদের সমস্ত সম্পত্তি বিক্রি করে দিলেও আমরা ব্যাংকে দায় দেনা শোধ করতে পারবো না। এটা state of emergency স্টেটে চলে গেছে। এরপরে যদি সরকারের চোখ না খুলে, আমাদের আর কিছু করবার নাই। আমরা সরকারকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, ওনাদের গেলে আমাদের জিডিপি কন্ট্রিবিউশন 13%, কিন্তু ওনারা আমাদের জন্য 13টা মিনিট বরাদ্দ করে না, 13টা মিনিট আমাদের জন্য দেয় না। ব্যস্ততা, আসেন, বসেন, তাড়াতাড়ি, আপনার কি কাজ, কাগজ একটা নিল, এদিকে ফেলাই দিল। This is not a small sector, this is not a small affair. এটা কোনো ছোটখাটো অ্যাফেয়ার না। We are undergoing a national crisis, emergency.